আর এই মুহূর্তে আমাদেরকে নজর রাখতে হবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের দিকে। বালুরঘাটে সেখানে পুনর্গণনা এবং সেই পুনর্গণনাতেও জয়ী sukanta majumdar। প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে হারিয়ে জয়ী। হারের পর ইভিএমে কারচুপির অভিযোগ, কারচুপির অভিযোগে সরব হন বিপ্লব মিত্র। গণনা কেন্দ্রে বহিরাগত ঢোকার অভিযোগ, অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় পদ্ম শিবির। বালুরঘাটে পুনর্গণনা এবং সেই পুনর্গণনাতেও জয়ী sukanta majumdar। প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এবং বিপ্লব মিত্রকে হারিয়ে জয়ী হলেন sukanta majumdar. এবং এই বিষয় নিয়ে sukanta majumdar এবং বিপ্লব মিত্র তারা কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
এত লড়াই সংগ্রাম, এত বাধার পর এই জেতাটাই হচ্ছে বড় কথা, মার্জিনটা কি সেটা বড় কথা নয়। এবং যেভাবে কোনো কারণ ছাড়াই রিকাউন্টিং করা হলো, মানে এক কথায় প্রকারান্তরে চেষ্টা হচ্ছিল যে হারিয়ে দেওয়া যদি যায়। আমার কর্মীরা দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়াই করেছে। এই জয় আমি পশ্চিমবঙ্গবাসী এবং আমার এই জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীদেরকে আমি এটা উৎসর্গ করলাম। এটা আমার জয় না, আমার কর্মীদের জয়।
আমরা রিকাউন্টিং চেয়েছিলাম পাঁচটা বিধানসভাতে, কিন্তু সেখানটায় আমাদের মাত্র একটা বিধানসভার দশটা বুথে সেখানটায় রিকাউন্টিং দেওয়া হয়েছে। আমি একদম সরাসরি অভিযোগ করছি নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে কতগুলো ইভিএম মেশিন যাদের তৈরি করা হচ্ছে এভাবে, যে জায়গাগুলোতে ওরা দখল করে নিতে চায়, জিততে চায়, সেই জায়গাগুলোতে সেই মেশিনগুলোকে দেওয়া হয়। ভারতবর্ষে যারা বিভিন্ন রাজ্যে রাজ্যে ইভিন মুখ্যমন্ত্রী আছেন বিরোধী, তারাও কিন্তু এই অভিযোগটা তুলেছেন ভারতবর্ষের এই ভারত সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে।
গেরুয়া ঝড় না উঠলেও বাংলায় কিন্তু ভোটের হার বাড়ল বিজেপি, বিশেষ করে উত্তরবঙ্গে। বিজেপি যেভাবে একের পর এক প্রার্থী সেখানে জয়ী হলো, তাতে কিন্তু খানিকটা হলেও দমেছে বাংলার শাসক দল।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে জয়ী বিজেপি। বিপুল ভোটে জয়লাভ করলেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। চুয়াত্তর হাজার সাতচল্লিশ ভোটে পরাজিত করলেন তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইকে।
আর মানুষ আমাদেরকে দুই হাত ধরে আশীর্বাদ করেছে। তো নিশ্চিতভাবে আমি আলিপুরদুয়ারবাসীর প্রতি কৃতিত্ব যারা ভোটার আছে তাদেরকে দিতে চাই এবং যারা ভোট দিয়েছে ঝড় বৃষ্টিতে এসে তাদেরকে আন্তরিক হৃদয় থেকে ধন্যবাদ দিতে চাই।
এদিকে গতবারের থেকেও বেশি ব্যবধানে পরাজয়ের পর হতাশার সুর তৃণমূল প্রার্থীর মুখে।
আপনারা জানেন যে আলিপুরদুয়ার অনেক ভালো আমরা ইমপ্রুভমেন্ট করেছি এবং যে জায়গা প্রবলেম আছে আমরা সবার সাথে মিটিং করে কথা বলব।
মালদা দক্ষিণের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী জয়ী। এক লক্ষ উনত্রিশ হাজার চারশো পঁয়ত্রিশ ভোটে জয়ী তিনি। বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে পরাজিত করেন তিনি। মালদহ দক্ষিণে কি কাজ করল গনি ম্যাজিক? কোচবিহারে জয়ী হলেন তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, পরাজিত নিশীথ প্রামাণিক।
আমি তো যেদিন নমিনেশন সাবমিট করেছি সেদিনই বলেছি যে প্রতিমন্ত্রী কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীও হেরেছেন, বাংলার মুখ্যমন্ত্রীও হেরেছেন, তো সেখানে প্রতিমন্ত্রী হারা কোনো ব্যাপার নয়। জনগণ, জনতা জনার্দন শেষ কথা বলে।
balurghat লোকসভা কেন্দ্রে জয়ী বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, পরাজিত তৃণমূল প্রার্থী বিপ্লব মৈত্র।
হিসেব তো তাই বলছে, ঠিক আছে,
আপনাদের কি নথি বা সম্পূর্ণ নথি
এখনো পাইনি আমরা।
বিপুল ভোটে জয়ী দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজু বিস্তা, তৃণমূল প্রার্থী গোপাল লামা এবং কংগ্রেস প্রার্থী মনীষ তামাংকে পরাজিত করলেন তিনি। অন্যদিকে জলপাইগুড়িতে জয়ী বিজেপি প্রার্থী জয়ন্ত রায়, বিপুল ভোটে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়কে পরাজিত করলেন তিনি। রিপাবলিক বাংলা।
বাংলার বেশ কয়েকটি কেন্দ্রে ঠিক এভাবেই জয় পেয়েছে বিজেপি। তবে অন্যদিকে ডায়মন্ড হারবার থেকে কৃষ্ণনগর বা বসিরহাট থেকে বোলপুর, দিকে দিকে জয়ের স্বাদ পেল তৃণমূল। বাংলায় লক্ষ্মীর ভান্ডারে বাজিমাত আর চুরি দুর্নীতি ভুলিয়ে বঙ্গে আবারও উড়ল সবুজ আবির।
ফল প্রকাশের পরে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন কর্মী সহ প্রার্থীরা। বহরমপুর, যেখানে পঁচিশ বছরের সাংসদ জামানত শেষ হল, ইউসুফ পাঠানের কাছে বহরমপুরে হারলেন অধীর রঞ্জন চৌধুরী।
कि ये जीत सिर्फ मेरी नहीं, यहाँ पे जितने लोग हैं, जितने भी कर्मी हैं यहाँ के, उनकी जीत है। तो मैं सबको धन्यवाद करता हूँ, सबको मुबारकबाद देता हूँ।
ভোট ঠিকঠাক হয়েছিল এবং আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না। এখন নির্বাচন মানুষের মতামতের উপর নির্ভর করে। পাঁচবার পর পর জিতেছিলাম, মানুষের দয়া, দুয়ার, আশীর্বাদ, সহযোগিতা ছিল। তাই এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।
জঙ্গিপুরে জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল। জয়ী তৃণমূল প্রার্থী খালিলুর রহমান। তৃণমূলেই ভরসা রাখল মুর্শিদাবাদ, জয়ী তৃণমূল প্রার্থী আবু তাহের খান। এবার চলে আসা যাক কলকাতার দিকে। কলকাতা উত্তর, যেখানে পুনরায় জয়ী তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তাপস রায়ের মতো দক্ষ রাজনীতিবিদকে এই আসন থেকে তৃণমূলের বিপরীতে প্রার্থী দিয়েছিল বিজেপি। ষাট হাজারের বেশি ভোটে পরাজিত হয়েছেন তিনি।
বলেছি আমার নবার জেতা কলকাতা শহর। আমি চারবার বিধায়ক জিতেছি, পাঁচবার লোকসভা জিতেছি এবং আমার দশ বারের জয় খুব স্মুথলি হয়েছে। আমার কর্মীরা যে মানসিকতা নিয়ে যেভাবে কাজ করেছে, আমি নিশ্চিন্ত ছিলাম।
মালা রায় এবং দেবশ্রী চৌধুরীর মুখোমুখি টক্কর হয়েছিল কলকাতা দক্ষিণে, যেখানে দেবশ্রী চৌধুরীকে পরাজিত করে বজায় থাকল তৃণমূলের ধারা।
তৃণমূলের জয় সাধারণ মানুষের জয় বাংলার। যারা দীর্ঘদিন আজকে সবাই বিরোধীরা যখন বলেছিল যে এখানে নাকি তৃণমূলের আসন অনেক কমে যাবে, এখানে উল্টো চিত্র দেখা গেল বিধানসভার মতো।
দমদম লোকসভা কেন্দ্র, যেখান থেকে তিন বর্ষিয়ান রাজনীতিবিদ প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তৃণমূলের সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত এবং সিপিএমের সুজন চক্রবর্তী। এখানেও শাসক দলই ভরসা রাখল আমজনতা। বর্ধমান পূর্ব থেকে এক লাখ ষাট হাজার তিনশো পঞ্চাশ ভোটে জয়ী তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। মেদিনীপুর আসন ছেড়ে বর্ধমান দুর্গাপুরে গিয়েছিলেন দিলীপ ঘোষ, কিন্তু তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো চৌষট্টি ভোটে পরাজিত হতে হল তাঁকে। তেষট্টি হাজার ভোটে আসানসোলে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। সুভাষ সরকারকে পরাজিত করে বাঁকুড়ার নতুন সাংসদ হলেন তৃণমূলের অরূপ চক্রবর্তী। বিষ্ণুপুরে বজায় থাকল সৌমিত্র রাজ। প্রাক্তনী সুজাতা মণ্ডলকে পরাজিত করে আসন ধরে রাখলেন বিজেপি প্রার্থী সৌমিত্র। অনুব্রতহীন বীরভূমের দুই আসনেই জয়ী তৃণমূল। একদিকে চতুর্থবারের জন্য সাংসদ হলেন শতাব্দী রায়, অন্যদিকে বোলপুর লোকসভা থেকে জয়ী অসিত মাল।
তো বীরভূমের মানুষের কাছে আগেও কৃতজ্ঞ, আগেও তিনবার কৃতজ্ঞতা জানিয়েছি সারা জীবনের জন্য, এবারেও আবার বলছি যে কৃতজ্ঞ। এবং তার থেকেও বীরভূমের মানুষ তো আছেই, তার সঙ্গে আমার কর্মী নেতারা, কর্মীরা এমনভাবে বুথ লেভেল থেকে বা যে চা খাইয়েছে আমাদের অফিসার সে পর্যন্ত এর সঙ্গে যুক্ত, তাদের এত পরিশ্রম, এত পরিশ্রম, সেটা জয়।
কৃষ্ণনগরে আবারও বাজিমাত মহুয়া মৈত্রের, সাতান্ন হাজার তিরাশি ভোটে জয়ী হয়েছেন তিনি। দল বদলেও মুকুট পরা হল না রানাঘাটের মুকুটমণি অধিকারের। বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারি ভরসা রাখল সাধারণ মানুষ।
সব থেকে বেশি লিড কোথায়?
দক্ষিণে হবে এটা আমি নিশ্চিত।
যেখানে মুকুটমণি অধিকারী বিধায়ক ছিলেন।
হ্যাঁ, ওখানকার মানুষ মুকুটমণি কি সেটা ভালো বুঝেছে আর কি।
পুরুলিয়াতেও বজায় রইল বিজেপির আধিপত্য। জ্যোতির্ময় সিং মাহাতো জয়ী ঘোষণার আগে থেকেই সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির গণনা কেন্দ্র চত্বরে উল্লাসে মেতে উঠতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। Republic Bangla.